আসসালামু আলাইকুম দর্শক, তো আমাদের কাছে একটা সার্কেলের আপনার ডিজিটাল ওয়েট স্কেল পাঠাইছে। তো এটার প্রবলেম হলো, এটা যখন আমরা অন করতেছি তো খুব সুন্দরভাবে অন হচ্ছে, কোনো রকম প্রবলেম ছাড়া। 4.2 ভোল্ট আছে। তো এখানে দেখেন ওজন অটোমেটিকলি বাড়তেছে, আবার যদি পুশ করি তাহলে দেখেন আবার এই যে ওজন অটোমেটিকলি বাড়তেছে, কমতেছে, আবার জিরো হয়ে যাচ্ছে, আবার যে মাইনাস হয়ে যাচ্ছে। তো এই সমস্যার সমাধান কীভাবে করবো সেটা আজকে এই ভিডিওতে দেখাবো। তো আর কথা বাড়াবো না, চলে যাই আপনাদের মূল ভিডিওতে। এ ধরনের যতগুলো সমস্যা আছে সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় সার্কিট থেকে প্রবলেম হতে পারে, আবার লোড সেল থেকেও প্রবলেম হতে পারে। তো আমরা আগে পরীক্ষা করবো যে আমাদের লোড সেলটা ভালো আছে কিনা খারাপ, আর সার্কিটটা ভালো আছে না কিনা। এই জন্য তো কাটিং the pieces করতে হবে তারগুলো আমাদের। মানে লোড সেলের যত তার আছে আমরা কাটিং the pieces করে দিলাম। আমরা তারগুলা একদম কেটে ফেলছি, জাস্ট এখন একটু লাইনে দিয়ে দেখি একবার। তো এখানে জিরো স্টেবল দেখাচ্ছে, কোনো রকম বাড়তেছে না কমতেছে না ওয়েট। এর অর্থ হচ্ছে যে আমাদের যে লোড সেলটা আছে এই লোড সেল থেকে এই সমস্যাটা দেখা দিচ্ছে। তো এই লোড সেলটা জাস্ট পরিবর্তন করলে আমাদের ইনশাল্লাহ যে সমস্যাটা আছে সেটা সমাধান হয়ে যাবে। মাঝে আপনার 40 কেজি একটা লোড সেল লাগানো ছিল। তো এই লোড সেলটা কি এখন জাস্ট আমরা পরিবর্তন করব এবং এটা ক্যালিব্রেশন করব। তো এর পরিবর্তে কত কেজি এখানে লাগালে চলবে সেটাও দেখাবো। এখানে সেম 40 কেজির একটা লোড সেল লাগাবো। তো এটার বসার পদ্ধতিটা একটু দেখে দেয় আপনাদের। তো জাস্ট এই যে উপরের অংশটা এটা উপরে থাকবে, এটা ভুল করে কেউ নিচে দিবেন না, এটা উপরের অংশটা উপরে থাকবে। আর এখানে কিছু সাপোর্টিং আছে, এই সাপোর্টিংগুলো দিয়ে সুন্দর করে আমরা কী করবো, লোড সেলটা বসাবো, তারপর এটাকে ক্যালিব্রেশন করবো। আমরা সুন্দর করে একদম বসায় নিয়েছি, এখন জাস্ট কানেকশনগুলো দিতে হবে। তো এখানে একটা আছে আপনার এস প্লাস, একটা আছে এস মাইনাস, একটা আছে ই প্লাস, একটা হলো ই মাইনাস। তো এখানে যারা নতুন অবস্থা আছেন তারা এরকম কাটিং the pieces করে আপনারা এই তার অনুযায়ী মিলাইতে পারেন, অথবা এরকম মিলাইতে প্রবলেম হলে আপনারা জাস্ট নিউট্রালটা ঠিক রাখবেন, নিউট্রালটা ঠিক রেখে তারপর আপনারা বাকিগুলো কানেকশন দিয়ে দেখতে পারেন। ওকে, তো এখন জাস্ট আমরা কানেকশনগুলো আবার সুন্দর মতো করে নেব। তো কানেকশনগুলো আমরা সুন্দর মতো করে নিয়েছি, জাস্ট এখন একটু রান করবো একবার। তো এখানে জিরো স্টেবল আছে, এখন যদি আমরা প্রেস করি একদম জিরো স্টেবলে দেখাচ্ছে। এখন এটা কী করতে হবে, ক্যালিব্রেশন করতে হবে। ক্যালিব্রেশন ছাড়া এটা কোনো কাজ করবে না। তো এটা ক্যালিব্রেশন করার জন্য আমরা একটি জাম্পার ওয়্যার এখানে সংযোগ করে নিয়েছি। এই যে জাম্পার ওয়্যার আমাদের, এখন জাস্ট সুইচটা অন করলে এটা ক্যালিব্রেশন চলে আসছে। জাম্পার ওয়্যারটা এখন খুলে ফেল দিলাম। দেওয়ার পর আমরা এখন জাস্ট কী করব, এখানে একবার টিআর প্রেস করব, টিআর বোতামটা যদি আপনাদের দেখাই যে টিআর বোতামটা যেটা আছে আমরা একটু কাইট করে নিই যাতে দুইটা বুঝতে সুবিধা হয়। তো ওই যে টিআরে আমরা চাপ দেবো, টিআরে চাপ দেবো একবার, সরি 1 টিআর। তো 1 লেখে যখন টিআরে চাপ দেবো তখন 2 অপশনটা আসবে। 2 অপশনটা কী করবো, জাস্ট আমাদের 5 কেজি যে ওয়েট সেলটা আছে, অর্থাৎ 5 কেজি যে আমাদের শিলটা আছে সেটা তুলে দেবো। দেওয়ার পর আমরা কী করবো, টিআর চাপ দেবো। তো এখানে 3 আসবে। এখন এটা কী করতে হবে, আমাদের 5 কেজি থেকে এটা 5000 গ্রাম লিখতে হবে।
5000 গ্রাম। তারপর আমরা কী করব, টিআর। তারপর এটা আমরা দিয়ে দেবো 20 কেজি, 40 কেজির আমরা এটা 20 কেজি করব, 3 4। তারপর আমরা কী করবো, আবার টিআর প্রেস করব, তারপর টিআর, তারপর টিআর। তাহলে এখানে 5 কেজি 960 গ্রাম আসছে। এটা একটু ক্যালিব্রেশনটা হয় নাই, এটা আবার মাইনাস হয়ে গেছে। এটা কী করতে পারেন, বন্ধ করে চালু করলে ঠিক হয়ে যাবে। তো বন্ধ করলাম, চালু করলাম। এখন শিলটা এর উপরে আবার দিলাম। এখন 5 কেজি 10 গ্রাম দেখাচ্ছে আপনার। এখন জাস্ট এটা এই পদ্ধতিটা একটু সুন্দরভাবে এর কভারটা বসে নেওয়ার পর এর উপরে যে প্লেটটা আছে, প্লেটটা দিয়ে এটা আরেকবার ক্যালিব্রেশন করতে হবে। তো এই পারফেক্টভাবে ক্যালিব্রেশন না করে দেওয়া যাবে না কাস্টমারকে, কারণ এই ওজনের জন্য সারা জীবন আপনাকে দায়ী থাকতে হবে। তো জাস্ট আমার ক্যামেরাম্যান নাই এবং এটা ধরে একটু কম বেশির জন্য এই ওজনটা এরকম হয়েছে। তো জাস্ট আমাদের ভিডিওগুলো থাকে শিক্ষণীয় ভিডিও। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করুন। পাশাপাশি নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে পুশ করে চাপ দিয়ে রাখবেন। তো আজকের মতো আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন ভিডিওতে।